দুটোই হয় এই হাড়সিঙ্গার গাছে। এছাড়া আমার আজকে খুব জ্বর হয়েছে, সর্দি হয়েছে। আমি দেখে নিন এই যে কচি কচি পাতা আছে না, কচি পাতা 5-6টা দেখে নিন আপনারা হাড়সিঙ্গার গাছে। এই কচি যে পাতাগুলো রয়েছে, এই 4-5টা পাতা নেব আজকে। পাতা নিয়ে জলের মধ্যে ফুটিয়ে আমি সেই জলটা খাবো। এখানে জ্বরের জন্য তো ভীষণ উপকার পাবো। এছাড়া দেখুন গিলই গাছ, গিলই বা গুলঞ্চ গাছ। এই গুলঞ্চ গাছ বাত, পিত্ত, কফ তিনটে রোগকেই ঠিক করে। যাদের বাত চড়া, পিত্ত, যে কোনো রোগ। আজকে সর্দি কাশি জ্বরের জন্যে আমরা ওষুধ না খেয়ে আমাদের যে ঘরে যে গাছগাছরা আছে, যেটা দিয়ে আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, আজকে সেই ওষুধ দিয়েই আমি আমার জ্বর এবং সর্দি কাশিকে ঠিক করব। আর চেষ্টা করবেন ওষুধটাকে একটু অ্যাভয়েড করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন লম্বা করে শ্বাস নেবেন তো সব সময়ের জন্য আপনাদের কাছে বলে দিয়েছি। এই যে উঠলাম, সেখানেও কিন্তু শ্বাস নিয়ে উঠলাম। দেখে নিন আমি হাড়সিঙ্গার গাছকে কাটছি। এটা যাদের হাড় ভেঙে যায় তাদের জন্য ভীষণ উপকার। যারা জড়িবুটি দিয়ে ধরো ধরবে, আচ্ছা রাখলাম, হ্যাঁ। যারা জড়িবুটি চিকিৎসা করে, পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, কোমর ভেঙে যায়, তাদের জন্য ভীষণ উপকার, ভীষণ উপকার এই হাড়সিঙ্গার গাছ দিয়েই হয়। হাড়সিঙ্গার গাছ, গিলই গাছ, গিলইয়ের থেকে গিলইয়ের যে ডাঁটা আছে না, দেখুন ওই ডাঁটা কাটছি, কেটে ভালো করে ধুয়ে নেব। আমি আজকে এই যে গিলইটা কাটলাম, এই গিলইটার কিভাবে জুস করব আপনাদের দেখাবো, এবং কিভাবে যে হাড়সিঙ্গার পাতা আপনাদের তো বলেও দিলাম, এবং জুসটা কিভাবে করব আপনাদের দেখিয়ে দেবো। আপনারাও চেষ্টা করবেন ওইভাবে বাড়িতে করে খাওয়ার, তো উপকার প্রচুর পাবেন এটা।
বাজারে এই গাছ কিনতে পাওয়া যায়। আপনারা এই যে ডাঁটাগুলো দেখছেন না, এই ডাঁটাগুলো কিনে নিয়ে সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, হাঁপানি, সুগার সব রোগের জন্য উপকার। দেখুন আমি কেটে রাখলাম। ধীরে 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 আমাকে নামতে হবে। দেখে নিন, আপনাদেরকেও দেখিয়ে দিই। বাড়ি থেকে দেখুন, বাড়িতে আমার এই গাছ আছে, হাড়সিঙ্গার গাছ, জ্বরের জন্য ভীষণ উপকার, ভীষণ উপকার, মানে অভ্যর্থ ওষুধ। মানে বাইরে থেকে ডাক্তারখানায় ওষুধ না খেয়ে যদি আপনার বাড়িতে থাকে, তাহলে আপনি এই গাছের পাতা গরম জলের সাথে ফুটিয়ে 4-5টা পাতা নেবেন। আর গিলোয়ের গুণ তো বুঝতেই পারছেন, গিলোয়ের মানে গুণের কোনো শেষ নেই। এর নাম হচ্ছে গুলঞ্চ, গুরুচি, গিলোই, যে যেখানে যেভাবে একে ডাকে, কিন্তু উপকার হাজার হাজার গুণ উপকার। আপনার যদি সুগার হয় না, সুগারের জন্য তো উপকার পাবেনই, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, স্কিনের জন্যে, থাইরয়েডের জন্যে, লিভারের জন্যে। কি লাগছে দেখুন, তুলসী পাতা, গোলমরিচ, কাঁচা হলুদ, লবঙ্গ, দারচিনি, আর লাগছে আদা। বাড়িতে গিলই গাছ আছে, আপনারা দেখেছেন। গিলইটাকে কেটে নিয়ে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আপনার একটা কাশির সিরাপ তৈরি হবে। ক্লাসে অনেকেরই সর্দি কাশি, আমারও কালকে রাত্রিবেলা জ্বর হয়েছে, ভীষণ সর্দি কাশি, মানে এত সর্দি কাশি আমি থাকতে পারছি না। কিন্তু আপনার দেখলাম যে বাড়িতে যে গিলই গাছটা আছে, ওই গিলই গাছের একটুখানি আপনার সিরাপ করে নিই, কী কী লাগছে আপনাদের দেখিয়ে দিলাম। কেন এতটা জল দিয়েছি বলুন তো? এই যে সিরাপটা যে বানাবো, এই সিরাপটা 7-8 জন খাবে, কেন সবার এখন সর্দি কাশি জ্বর। তা ভাবলাম বাড়িতে যখন আছে তখন একটুখানি দেখি কমে কি না। গ্যাসকে ধরিয়ে দিলেন এইভাবে, দিয়ে প্রথমে যে গিলইটাকে ভিজিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের ওপরে জলটাকে বসালেন। দেখুন ডেচকি বসালাম, ডেচকি বসিয়ে জলটাকে দিয়ে দিলাম, যে জলটার মধ্যে গিলইটা ভেজানো ছিল। বন্ধুরা, আপনারা কি করে গিলইয়ের যে আমরা যা যা জিনিস ওর মধ্যে দেখলেন, এটাতে সিরাপই হবে একটা, আর জুস যেটা, জুসটা আলাদা হয়। জুসটা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, বলেও দিয়েছি আপনাদের কীভাবে আপনার জুস বানাবেন। এটা একটা সিরাপ তৈরি হবে, কাশির সিরাপ।
দেখে নিন, গিলইটা নিয়েছি, দেখুন ভালো করে আপনারা। গিলইটাকে থেতো করছি, থেতো করে প্রথম জলটা একটু গরম হোক, গরম হতে হতে জলটা একটুখানি ফুটলে পরে খুবই ভালো হবে, বুঝতেই পারছেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে গিলই সিরাপ করবেন। গিলই সিরাপ, জুস আলাদা আপনাদের বললাম, সিরাপ আলাদা। এই সিরাপটা করতে কি কি লাগে আপনাদের তো ভালো করে দেখিয়ে দিলাম, দেখে নিন ভালো করে আবার। তুলসী পাতা, গোলমরিচ, হলুদ, লবঙ্গ, আদা দিয়ে আমরা তেজপাতা, এটা একটা একটা করে আমি আপনার থেতো করে করে রেখে দিচ্ছি, তাহলে আমার জল ফোটার সাথে সাথে জিনিসটাকে ভালোভাবে দিয়ে দিতে পারবো। কেন খুব কষ্ট হচ্ছে, নিচু করতে পারছি না, নাক দিয়ে কাঁচা জল পড়ছে। এবার তুলসী পাতাটাকে একটুখানি থেতো করে নিই। এটা হামান দিস্তে দিয়ে আমি থেতো করছি তুলসী পাতা। এগুলো যদি থেতো করে নিই তাহলে আপনার সিরাপটা খুব ভালো হবে। এবং আরে সিরাপটার মধ্যে আপনার সব কিছু মিশবে। আর আপনি যদি থেতো না করে যদি গোটা গোটা দেন তাহলে জিনিসগুলো ভালো করে মিশবে না। প্রথমে গিলই থেতো করে নিলাম, গিলইকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম যে জলের মধ্যে ভিজিয়েছিলাম সেই জলটাই গ্যাসে বসালাম। দেখুন তুলসী পাতা থেতো করলাম, এবার আদা থেতো করছি। যখন আপনি সিরাপটা ফ্রিজে রাখবেন না, একদম ফ্রিজে রাখবেন না, যখন খাবেন তখন যখন এই সিরাপটা যখন পান করবেন তখন একটু হালকা করে যেটুকুন পান করবেন সেইটুকুনই শুধু গরম করবেন, এবং ঈষদুষ্ণ গরম চা যেরকম করে খান না বন্ধুরা, ঠিক চা খাওয়ার মতন পান করবেন, এতে উপকার ভীষণ পাবেন। দেখবেন আমি এই যে সিরাপটা করছি, আমি গরম গরম হয়ে গেলে আপনাদের দেখাবো, আপনারা একটুখানি দেখে নেবেন। আর ভিডিওটা তো খুব ভালো করে আপনি তো দেখবেনই, দেখার পরে আপনার যা বন্ধু আছে, যারা আত্মীয় স্বজন আছে, সবারকে একটু শেয়ার করুন। জানেন শেয়ার করলে কি বলুন তো, এই আমাদের যখন 21 সালে করোনা হয়েছিল না, 20-তে আরম্ভ হয়েছিল, ডাক্তারবাবুরা কিন্তু বলতেন যে গিলই বাড়িতে থাকলে গিলই তুলসী পাতাকে ফুটিয়ে খাও, ফুটিয়ে খাও। এখন এটা অনেকেই জানে যে কিভাবে এই কাশির সিরাপটাকে তৈরি করতে হয়। আপনার বাড়িতে যদি গিলই না থাকে না, কোনো ব্যাপার না, আপনি যেটা আপনাদের বলে দিচ্ছি এখন, এগুলো করলেও আপনার উপকার পাবেন। বাড়িতে তো দেখুন মানে প্রত্যেকের বাড়িতেই কিন্তু তুলসী পাতা আছে।
তুলসী পাতা আছে, কিন্তু শীতকাল, আর আপনাদের তো বলেই দিয়েছি রান্নাঘর রান্নাঘর না, ওটা আমাদের ওষুধের ডিসপেন্সারি। এই রান্নাঘরে গোলমরিচ পাবেন। তাহলে তুলসী পাতা নেবেন, খুব ভালো করে ধুয়ে নেবেন, নাহলে পোকা তুলসী পাতার মধ্যে জানেন তো পাতা প্রচণ্ড ধুলো। আচ্ছা, তুলসী পাতা নিলেন এক মুঠো, তাকে ধুয়ে পরিষ্কার করে নিলেন। গোলমরিচ ঘরে আছে, গোলমরিচকে নিলেন, তেজপাতা নিলেন, লবঙ্গ নিলেন, কাঁচা হলুদ নিলেন, সব নিলেন। সব আমার রান্নাঘরে আছে। কিন্তু রান্নাঘর কিন্তু আমাদের ডিসপেন্সারি, যেখানে থাকে আমাদের সব রোগ। সত্যিই তো মা ঠাকুমারা তো আগে এগুলোই তো আমাদের যখন ছোটো ছিলাম খাইয়েছেন না, তুলসী পাতা মধু দিয়ে খা, কাশি হয়েছে একটু আদা খা, একটু হলুদ জলে, হলুদ জল যদি আপনি গার্গেল করেন সেখানেও আপনি উপকার পাবেন। একটু মা ঠাকুমা কেন, মুনি ঋষিদের হাজার হাজার বছর আগেকারের এইসব ওষুধই ওনারাও ব্যবহার করতেন, মানে শিষ্য যারা ছিলেন তা মানে তাদেরও দিতেন, এই জিনিসই ব্যবহার হতো তখন বেশি। হ্যাঁ, ঠিক আছে, দেখে নিন এবার। তাহলে তুলসী পাতা থেতো করেছি, আদা থেতো করেছি, গিলোই থেতো করেছি, হলুদ থেতো করছি, কাঁচা হলুদ, কাঁচা হলুদ। রাত্রিবেলা এখন শুতে পারিনি, মানে এতটা মানে আপনার কষ্ট হয়েছে, তার মধ্যে জ্বর, নাক দিয়ে জল পড়ছে, কাশি, সমানে কেসে গেছি। তাই এগুলোতে তো সময় লাগে, বুঝতেই পারছেন, যতই বাড়িতে থাক কিন্তু সেগুলো তো আপনাকে একটু গুছিয়ে নিতে হবে না, একটু গুছিয়ে নিয়ে জড়ো করতে হবে, করে একটা ব্যবস্থা করে সেটাকে করতে হবে। আপনাদেরকে দেখাবো, সব আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন আমি হলুদটা থেতো করে নিলাম। এইবার জলটা ফুটছে, এই ফোটা জলের মধ্যে সব এক এক করে দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, আমি এবার গোলমরিচটা নিচ্ছি। দেখবেন বাড়ির যদি কোনো জিনিস আপনি খেয়ে খান, যে কোনো জিনিস, ধরুন ফল বলুন, ফুল বলুন, এটা কিন্তু আলাদা একটা টেস্ট লাগে এবং আনন্দও লাগে। আর আমার বাড়িতে তো মানে ওষুধের গাছ মানে বেশি আছে, আপনার ফুলের গাছ কমই আছে। যেমন ধরুন অ্যালোভেরা আছে, গিলই আছে, নাগদন আছে, পাথরকুচি আছে, তারপরে হাড়সিঙ্গার রয়েছে, প্রচুর গাছ আছে, সব আপনার সব ওষুধি গাছ, প্রত্যেকটি গাছই ওষুধি গাছ। দেখুন সিরাপও তো এই দিয়েই তৈরি হয়, তাই না? ঠিক আছে, ঘরে যখন আছে তখন তো করি না, করে খাই এবং আমার দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিই। কেন এখন জ্বর সর্দি কাশি তো মোটামুটি ধরে নিন এখন হবে, তাই না? তা আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের একটু এই হামান দিস্তেটার একটু আওয়াজটা হয়তো আপনাদের একটু অসুবিধে হলো, কিন্তু কি করব বলুন, একটু দেখাতে তো হবে না। আমি থেতো করে রেখে দিতে পারতাম, কিন্তু আমার দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিলাম যে আমি কিভাবে হামানদিস্তের মধ্যে এগুলো থেতো করে নিলাম। একটু আওয়াজটা এসছে, ঠিক আছে বন্ধুরা, আপনারা তো আমাকে মানিয়ে নিয়েছেন। আমি দেখুন নিজে ভিডিও করি, নিজে এডিট করি, অনেক সময় হয়তো আপনারা কিছু বুঝতে পারেন না, কিন্তু আপনারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন। আমার ইউটিউব চ্যানেলে 12,000-এর কাছে আমার সাবস্ক্রাইবার, আমার বন্ধু যারা আমার যোগ মানে যোগ আমাদের যে যোগ সাধনা মুক্তি পরিবারের মধ্যে আছে, সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন সব আমরা করো যোগ, রহ নিরোগ, যোগ থেকে আমরা অনেক ভালো থাকবো। দেখুন প্রথমে আমি জলের মধ্যে দিলাম তুলসী পাতা, জল ফুটে গেছে, গিলই দিয়ে দিলাম। এবার আমি আদা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, কাঁচা হলুদ দিচ্ছি, এবার দিচ্ছি গোলমরিচ। এর মধ্যে গোলমরিচ আছে, আর ছোটো এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, অল্প করেই আছে, ওগুলো ফুটুক, আপনাদের দেখাচ্ছি। জলের মধ্যে দেখুন আপনারা জলটা ফুটছে। এই জলটা ফুটে না একদম লালচে হবে, মানে এই নির্যাসগুলো সব জলের মধ্যে যাবে, ওই সিরাপটা খুব খেতে ভালো লাগবে এবং আপনারা উপকারও পাবেন। দেখে নিন বন্ধুরা, দেখুন জলটার মধ্যে সব দিয়েছি, আপনারা দেখছেন জলটা কিন্তু ফুটছে। আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই দেখুন জল ফুটছে। এই যে জলটা ফুটছে না, ফুটতে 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 যে জিনিসগুলো দেয়া হলো এটা লালচে টাইপের হবে, টকবক করে ফুটছে। আর কি কি দিলাম আপনারা তো দেখে নিলেন, গাছের থেকে সব বাড়িতে গাছ আছে সেখান থেকেই নিলাম, সব ধুয়ে পরিষ্কার করে। এবার জুসটা বন্ধুরা দেখো, সিরাপটা কিন্তু তৈরি হয়ে গেছে জানো। আর তোমাদের বলেছিলাম না যে সিরাপটা একদম লালচে হবে, দেখো কি সুন্দর ঘরে তৈরি করা সিরাপ, এ যে কি উপকার আর কি আনন্দ। দেখে নাও ফুটছে, হয়ে গেছে সিরাপটা। আমি সিরাপটাকে এখন ছেঁকে নিচ্ছি। আমি সিরাপটাকে এখন আমি ভালো করে কাপের মতন করে, কাপে চা যেরকম খায় ওই চায়ের মতন করে আমি সিরাপটা এখন পান করব। দেখো বন্ধুরা, তোমাদের দেখালাম সিরাপটা, দেখে নাও।
কি বলতো, ফোনটা নিজে স্ট্যান্ডে ধরেছি তো ভয় করছে, আর ফোনটা না গ্যাসের মধ্যে পড়ে যায়, ওই জন্য ভয় পাচ্ছি একটুখানি, বুঝতেই তো পারছো। সিরাপ তৈরি। এবার আমি সিরাপটাকে ছাঁকনির মধ্যে চায়ের মতন করে ছেঁকে নেব, নিয়ে আমি কিভাবে পান করব দেখো। দেখে তোমরা কিন্তু এই ভিডিওটা যখন করবে তোমরা তো দেখবে, দেখে বাড়িতে যখন করবে না তোমরা কিন্তু আমাকে লিখে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিওটা দেখার পরে তো অতি অবশ্যই শেয়ার করবে। তুমি যখন উপকার পেয়েছো তাহলে আরও দর্শক বন্ধুর উপকার পাবে, তোমার পাড়ার লোকে যারা আছে তারা উপকার পাবে, তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে। সর্দি কাশি এখন তো ঘরে ঘরে, সর্দি কাশি থেকে ঘরোয়া সিরাপ করে খেলে তো আহ কি আনন্দ। দেখো দোকান থেকে সিরাপ আনবে কিনে সেটা তুমি খাবে, আর যখন পরিবারকে নিয়ে বসে এই সিরাপটা যখন পান করবে এ তো একটা আলাদা মজা তো পাবেই। আমি সিরাপটাকে এবার ছেঁকে নেব। বন্ধুরা, ঘরে তৈরি করা কাশির সিরাপ তৈরি হয়ে গেল। দেখো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তোমাদের কাছে বলেছিলাম যে এই সিরাপটা কিন্তু একটা লাল কালারের হবে, তাই হয়েছে, মানে অপূর্ব কালারটা। দেখো নির্যাসগুলো দেখে নাও ভালো করে। আজকে তোমাদের রান্নাঘরে নিয়ে এসেছি আমি, একদম রান্নাঘরের এই আমাদের যে ওষুধের ডিসপেন্সারি আছে, ডিসপেন্সারির মধ্যেই তোমাদের নিয়ে এসেছি। দেখে নাও কাশির সিরাপ তৈরি হয়ে গেল। এই সিরাপটা তো এখন খাবো, সন্ধেবেলাতেও খাবো। শরীর যেহেতু খুবই খারাপ আছে, দেখে নাও এটা হচ্ছে হাড়সিঙ্গার গাছ, তোমাদের দেখিয়েছি যখন গাছটা কাটি দেখিয়েও দিয়েছি। এই যে কচি পাতাগুলো আছে না, একদম কচি পাতা, ওই 4-5টা পাতা নিয়ে ভালো করে ধুয়ে নেব, নিয়ে হাফ গ্লাস জল দেবো, দিয়ে ফোটাবো ভালো করে। ফুটিয়ে ফুটিয়ে যখন একটা নির্যাস বেরোবে, গাছের তো বুঝতেই পারছো, সেখান থেকে ওই জলটা আমি পান করব। আমার আজকেই সর্দি কাশি জ্বর সব ঠিক হয়ে যাবে। হাড়সিঙ্গার গাছ দেখো একদম আমার জামার কালারের মতন গাছটা হয়ে গেছে। খুব আনন্দ লাগছে। আমি সিরাপটা তৈরি করেছি, আমি সিরাপটা পান করবো, আমি খুব খুশি। তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখে নাও কাশি সিরাপ। গলা খুব ব্যথা, জ্বর, ভালো লাগছে না শরীর, দেখে নাও ভালো করে। এই সিরাপটা খেলে অনেকটা ভালো থাকবো। আহ কি বলো তো, সবসময় ভিডিও যখন তুলি না, একটুখানি ভাবি যে তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই জন্য অনেকক্ষণ থেকে চেষ্টা করছি যে কোন দিক দিয়ে করলে আমার বন্ধুরা ভালোভাবে দেখতে পাবে, কেন তারাও তো বাড়িতে বানাবে। লিখতে কিন্তু একদম ভুলবে না। কিন্তু আজকে আমি যে সিরাপটা তোমাদের দেখালাম কাশির, কেন শীতকালে এটা খুব প্রয়োজন। তাহলে গিলোই না থাকলে কি বলেছি, সব আছে রান্নাঘরে, সব কিছু দিয়ে সিরাপ বানাবে, গিলোই নেই কিছু ব্যাপার না। আর থাকলে খুবই ভালো, এটা কিনতে পাওয়া যায়, ওই যারা হাতের শেকড় টেকড় বিক্রি করে সেখানে পাবে। দারুণ লাগছে, গলাটা খুসখুস করছিল, কাঁচা নাক দিয়ে কাঁচা জল, জ্বর কাশি ছিল, একটা খেলে 1 ঘন্টার মধ্যে উপকার পেয়ে যাব। আর যখন খাবে না একটু গরম করে নেবে, যেটুকুন খাবে মানে ওইটুকুনই গরম করবে, বেশি গরম করবে না, সবটা কিন্তু গরম করবে না একদম। আর ফ্রিজে কিন্তু একদম রাখবে না তোমরা। খুব আরাম পাচ্ছি। ঠিক কাশির সিরাপের কালার জানো, একদম কাশির সিরাপের কালার, আর ঠিক সেই রকমই লাগছেও খেতে টেস্ট, যেহেতু গোলমরিচ আছে, অল্প লবঙ্গ দারচিনি আছে, তুলসী পাতা আছে। দেখে নাও, আর নেই, হয়ে গেল। তোমরাও এইভাবেই করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আরও যেন মানুষে দেখতে পায় ভিডিওটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। প্রণাম।